দশ গাছ পানি দিনের গোড়ার মধ্যে রসুলের যে বালতির মধ্যে পানি তোলে ওই বালতির পানি দিও লসি সিরিয়াল বালতির ভিতরে ভরে গিয়ে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতবাক হয়ে পানি চলে যাওয়া বালতি ভরে গিয়ে গভীর ভিতরে বালতি কি করে বালতি তুললাম। এই মুহূর্তে মধ্যে ইহুদি দেখিয়ে রে রসুল আই বিভিন্ন ধরনের বকা, বিভিন্ন ধরনের বকা ঠকা, বিভিন্ন ধরনের গাড়ি গালাজ করেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতবাক আর নেই অন লসি চিরবে লসি নরম হবে পানি তুলতে তুলতে দুর্বল হবে একটা লসি দিয়ে বালতি ভরে গিয়ে না তুলনা বাদে হতে না লসি তুল নয় তোমার দোষ তো পানি তুলে না পারবে একটা বালতি ভরে গিয়েছি। এইভাবে তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বকা করে। রসুল থেকে আখের নবী যে ইহুদি নজানে রসুলে ও গেল বকা হাই এর সহ্য করে বলে আনাস ইয়া রাসূলুল্লাহ ওনার অনুমতি দেন এই মুহূর্তে ইহুদিদের শেষ করে দিই মানে এক সময় আনাস বয়স নয় কিতাব লেখে তো হতো নয় নয় এগারো নয় এগারোর ভিতরে আনাস বয়স বলেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনাস ইয়া আনাস ধৈর্য ধরন, হ্যাঁ তার মামলা খায়। এই মুহূর্তে মধ্যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে দেখাচ্ছে চোখের মানে ডেমে ডেমের পরে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন বকা করে বকা করার যে মরে যদি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ও হজ্জাত আবার তো হতা বাড়াবাড়ি করে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতা কটূক্তি বেশি বলে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতা বাজে আমি ন ফেলাই অনার জন্য দোষ বালতির দোষ হয়তো আবার না তুমি তোরা এখন দেখো মানে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শরীর মোবারক নাকি হাত লাগাবে হাত লাগাইয়ে হাত লাগানোর সাথে সাথে হাত ভাঙিয়ে লুলো গই ব্যাগ কোন হন ও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা তার হাত লুলো করে ইয়ে দুজন তার উপর হেদায়েতের জরিয়া দান করেন। কিভাবে হেদায়েতের জরিয়া দান করেন? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে হাত লুলো গেলে তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য দিন রাসূলের মজুরি দিয়ে নয় খেজুর নয় গাছের পানির দাম পঁয়তাল্লিশশো খেজুর দিয়ে এই পঁয়তাল্লিশশো খেজুর বস্তা ভরে রুমাল দাঁড়ে লইয়ে হযরত ফাতেমার ঘর লইয়ে ফাতেমার ঘর লইয়ে হযরত ফাতেমা হাসান হোসেন সব পরিবার আলী সহ বেকুনা খানা হাইরা আসুদ হইয়ে দিল কান্দ হইয়ে ও ইহুদি দিবে যে গরম মধ্যে হাতিয়াম কি ওই যে কি হয় আর যখন অর্ধ মারিয়ারম অর্ধ মার মতো লইয়ে হাতিয়াম নারী সারেন নগরে ডাকে পুরো বন্ধ হয়ে ঘর থেকে বউরা হতেন কি অবস্থা আর এই অবস্থা গুলো সব খেয়ে নিল। ও রসুল পাক ঘটনা পরে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বকা করে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই তাহলে বালতি রয় বালতি রোয়া হয়ে রসুল পাক সাল্লামে জাকার গোড়া যাইয়ে পানির গোড়া যাইয়ে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ দরবারে দোয়া করে ও ও বাড়ি তারা অনেক জাল্লা বলিয়ে পানি বানাইন এই পানি জাল্লা বলে পানি বানাইন আমি ব্যক্তি বাইরের হইতে হলা অনেক পানির ওর তুলি দেন তুলিয়ে নাই বালতি ওলই যার বালতি তারা ফেরত দিই। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করছি দোয়া করে চোখের পানি ফেলা আমাদের এই একশো বিশ নলকূপি বেতন পানি ওর নিচে তুলিয়ে বালতি ওয়ালা বাসের রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত তুলিয়ে ওয়াল বালতি ওয়ালা তার হাত মধ্যে বাঁধে দিই।
বেকুন বলেন সুবহানাল্লাহ। পাথর ওটা বালতির একটা কথা দিয়ে এটা তো বালতি লইয়ে রসুলের আঘাত দিবে হাতিয়াম অর্ধমার মতো হাতে লইয়ে বালতি লইয়ে হাত গরম হচ্ছে। এখন তার যন্ত্রণা, তার শরীরের যন্ত্রণা বরদাস্ত করে না পারে। এই মুহূর্তের মধ্যে বউরা হতা যে কেউ হইতে পারে হয়তো কেন হয়তো এমন মানুষ নাই হামলা কি যে মানুষ লসিয়ে দিলে বেলে এই বালতি করে গিয়ে আয় তারা বেশি বকাবকি করবি এবং তার হাতের মধ্যে আমি তার শরীর চেহারা মেঝেতে টক্কর দিতাম যাই গোসা সহ্য করতে পারে আর কেউ ভঙ্গ হয়তো তুমি মানুষকে হনছিল না, এবার বাড়ি ঘর তুই জানো না, এবার মানুষ হলে আকৃতি কিন্তু মেনু দিবে তার পরিবার কি বলবি ও ইহুদি ইহুদির ফাদিরের মেয়ে হওয়া তুমি কি তৌরাত কিতাবের কি আছে, হ্যাঁ এলম আছে। এই মুহূর্তের মধ্যে হয়তো তুমি দিবার মাইক এবার চুলকে লড়তে লড়তে না, হয়তো চুল লড়তে লড়তে হয়তো এবার দাঁতের মধ্যে এর আছে না, হয়তো এর আছে, এবার চেহারা গোল না, হয়তো গোল, চেহারা সুন্দর চকচকে না, হয়তো চেহারা সুন্দর এরকম চেহারা মেয়ে মানুষ আর কি নো দেখি, হয়তো এবার বডি হলে হয়তো এবার বডি হলে দেখি আসমার লম্বা টপ পুরো শরীর একটু বডি হয়তো হ্যাঁ তুমি শেষ করে দিও। এবার তো আখের নবী জনাব মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়া দিল তো তাড়াতাড়ি যাও, আখের নবীর হাতে তুমি কি দাও মাংস যতক্ষণ পর্যন্ত মামলা করে এতক্ষণ পর্যন্ত তোমার হয় কি নেবো রেহাই নেবো। তখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে করার নিতে ওয়াফাত কি এই আবার কি রসুল হাতে কমর বালতি সহ আইসি আইয়ারে রসুলের ঘর উড়ানো তাইয়ের ডাং মারেন ও মহাম এগার মধ্যে হঠাৎ ঠিকানা তথ্য পর আইয়ের কথা করে ডাং মারে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে নিরমর দেহে তো ইহুদি দিবে হতবাদ কিনলে তুই খেলে সদে হতা আই থেকে বড় ধরনের বেয়াদবি করে বেলায় আই তো অনে যে আখের নবীকে বলতে পারি অন আর কানা করে মাফ করে দন, আর অবস্থা বেশি খারাপ, হয়তো আর অবস্থা বেশি খারাপ মাফ করে দিয়ম, তুই এমন পর্যন্ত নবীর কথা আমি বুঝছি বুঝানোর পর না চাইছি আমি আর কেন মাফ করে দিম, হয়তো মাফ করে দিও ঠিক আছে, হয়তো মাফ করে দেওয়ানোর পরে আর কেন কর্ম করা দেন, হয়তো কর্ম ফরাই দিম, কর্ম ফরাই দিবে মাফ করে দিম, মাফ করে দিলে কর্ম করে ইমান আনবে না, হয়তো রাসূলুল্লাহ ইমান আনবে লাগছি, হয়তো ইমান আনলে আর গুনাহ মাফ হয়ে যাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম ইহুদি ইমান আনলে আর গুনাহ মাফ হবে না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতেন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল ইসলাম ইয়াহদিমু মা কানা ক্বাবলাহু ওয়া ইন্নাল হিজরাতা তাহদিমু মা কানা ক্বাবলা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষ যাতে ইসলাম গ্রহণ করে ঈমান আনে তার পূর্বের জীবনের গুনাহ বিয়াকে আল্লাহ তাআলা মাফ করে দেয়। সুবহানাল্লাহ। এখন সাথে সাথে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করে বাদি আরে কেন করি ও তওবা করে কেন করে ঈমান আনি দন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তওবা করে যাচ্ছে, কলমা শাহাদাত করে যাচ্ছে, আশহাদু আল্লা ইলাহা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরবার দরকার ঈমান আনো, ঈমান আনানোর পর হয়তো বা রাতে হলে কেন দিতাম আর তো মনে ব্যবস্থা ও তারা কিন্তু বানানো হচ্ছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে হাতে লাগে হাতে জানি বলতে হাতে লাগতো নয়, হাতে কুমারি হাতে কি করে ফেলে দুই টুকরো করে ফেলে এই হাতে লইয়া রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরবার নিচ্ছি আইছি। এখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতে দেখানোর পর দিন হয়তো মানে অবস্থা করলেন, হয়তো না পাপিষ্টা হাতে নাচ করলে ন লাগে যেটা আসল বলে বেদ করবে হাতে নাচ করলে ন লাগে দিন হয়তো ইমানের পর দিয়া রাসূলুল্লাহ না হাতে খাই দিতাম, হয়তো হাতে খাইলে হাতে লাগিব না, হয়তো রাসূলুল্লাহ লাগিব। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে আর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কুতুব মুবারক যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সাপে কামড়াই যে ফার্মেসি এই কামড়াই যে এই বিষয় রাসূল কুতুব মুবারক দিয়ে বিশানি করে ফেলে হয়তো এখনো তো কুতুব মুবারক দিলে আল্লাহ তাআলা হাতে এনো জোড়া লাগাইতে, সুবহানাল্লাহ। কুতুব মুবারক লাগাই দিয়ে যাতে রিফারিং করে যাতে লাগাই দিয়ে পর হর একবার সম্পূর্ণ লাগাই, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এটা লাইন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওর এই যে সিন্নি সেই চিরজীবন তওবা করিয়ে ঈমান আনি যে নসিনে সেই কিনা বলে পথভ্রষ্ট রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালেব, আবু লাহাব, আবু তালেব রাসূল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আছে তেরোশো বার তেরোশো বছর তেরোশো বার পর্যন্ত দাওয়াত লগি তারও রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত আবু আবু তালেব কি ন করে গ্রহণ ন করে গরিব না পার মরিবে দুনিয়াতে যাবার আগত মধ্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচারা হতে ও চাচা অনসার বেশি উপকার করছেন, হার সময় আর বাপ মারা গিয়ে আর দাদা মারা গিয়ে আর অনেক সব সময় ইহুদি নসারা কাফের মুশরিক হওয়ার হাত তো অনার বাতায়ন আর তাই এসে তো অনার দিলেন অনার এতলা বড়ই অনার উপকার অনার যেদিকে উপকার করছেন অনার ঋণটা পরিশোধ করবার অবস্থায় অনার যদি একবার আইন শুনিবার কেতন গুণা নকরু আইন শুনিবার যদি একবার যদি বেতন কাল নহর বন্ধ আইন রসুলের সাক্ষী হয় খালি কেমন তো অনার কেমন সুবহানাল্লাহ। এন হরের সাথে সাথে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হতায়ন শুনিয়ে হতা বাইবু তুই মোহাম্মদ সত্য দিও মানে তোর উপর কোরআন এসেছে সত্য দিও মানে তুই আখেরের মধ্যে সত্য দিও মানে দেখতে মানে গেলাম কলমা পড়ান পড়ান মুখময়ী এক হুজুর সামসানা থাকে সামসা দিয়ে আবু জাহেলের খবর হইব। আবু জাহেলের খবর দিয়া আবু জাহেল কিসালে সবাই আবু তালেবকে কি করে বেলা ঈমান আনিয়ে কি করে বেলা মুহাম্মদ রাসূল নবী ঈমান আনিয়ে বাপ দাদাদের ধর্ম কি করে শেষ করে দেন তোরা বংশ নিয়ে কলঙ্ক করে এন হত না হতে তলোয়ার একটা রাস্তা লইয়ে উপস্থিত আবু তালেব তুই কি করতে মুহাম্মদ রাসূল তুই বলবে না না তুই আর বাপ দাদাদের ধর্ম শেখা না কর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে ও মুহাম্মদ অনেক কি করেন শরীর নিয়ন্ত্রণ।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরে দিন। আবু তালেব ঈমান আনে যে মুহূর্ত নদী আর ঈমান আনার ন দেয় তাখতার নার আলাল আর হইয়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে অবাই ধর্ম সত্য, কোরআন সত্য, আখের নবী সত্য ব্যক্তি মানে নিলাম, তবে আর বাপ দাদাদের ধর্ম কলঙ্কিত নদিলাম, আই শর্মিন্দার উপর জাহান্নামের আগুনরে কবুল করলাম। বেকন নাউজুবিল্লাহ। এই জাহান্নামের আগুন কবুল করিয়ে বেচারা দুনিয়াতে যাতে ঈমান না লইয়ে যাই না পারে। এতাল্লাই আল্লাহ তাআলা যারা আর আর হেদায়েত দান বুঝি শুধু মিলাদুন নবী হইলে আল্লাহ তাআলা বিনে বুঝুম, মিলাদুন নবীর সাথে সাথে সিরাতুন নবী মানে দিলাম। সিরাতুন নবী লাগবে না হয় রাসূল গান নতুম, মিলাদুন নবী লাগবে না হয় রাসূল গান নতুম, মিলাদুন নবী লাগিব, সিরাতুন নবী লাগিব, দোনোয়ান লাগানোর নাম ইমানদার। দোনোয়ান একখান বাদ দিও, একখান ন ধরো, একখান দেবো, তার নাম হয়েছে বেঈমান। আর বেঈমানের লিস্টে নাম তুলম, ইমানদারের লিস্টে নাম তুলম। ইমানদারের লিস্টে নাম তুলে বেলা হন হন রাজে হাত ধরন তাই আল্লাহ তাআলা ব্যাকুণরে কবুল করা, আমিন। যদি।